সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে শেরপুরের নালিতাবাড়ীতে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নালিতাবাড়ী উপজেলা শাখার আয়োজনে শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলা পরিষদের অডিটোরিয়ামে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ছাত্র শিবির নালিতাবাড়ী উপজেলা শাখার সভাপতি ওমর ফারুকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা ও শেরপুর শহর জামায়াতের আমির গোলাম কিবরিয়া। বিশেষ অতিথি হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সাবেক কার্যনির্বাহী সদস্য ডক্টর শহীদুল্লাহ শরীফ, সাবেক কার্যনির্বাহী সদস্য ডাক্তার গোলাম মোর্শেদ, জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুজ্জামান মাসুম, উপজেলা জামায়াতের আমির মাওলানা আফসার উদ্দিন, সেক্রেটারি সাদাত হোসেন বিএসসি, শহর শাখার আমির দিন মোহাম্মদ, জামায়াত নেতা মাওলানা আবদুল্লাহ বাদশাহ, সুলতান আহমেদ, আব্দুল মোমেন, আমিনুর রসুল, উপজেলা শ্রমিক ফেডারেশনের সভাপতি আবু সিনা মোহাম্মদ জোবাইর সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আলোচনা শেষে স্কুল, কলেজ ও মাদ্রাসা থেকে কুইজে অংশগ্রহণকারী 300 শিক্ষার্থীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কুইজ প্রতিযোগিতার আয়োজন করে ছাত্র শিবির। জান্নাতুল আফসানা, Channel Bangla.